প্রেমে টেমে পড়েছে এই যে প্রেমে পড়লে পড়ো কিন্তু মেয়ের বংশ যেন ভালো হয় বুঝেছ এমন ভাবে বংশ বংশ করছো না মনে হচ্ছে যে বিয়ে আমি মেয়েকে করব না মেয়ের বংশকে বিয়ে করব। শোনো তুমি দেই কাশুই না আমার এই নতুন বউর মতো একটা বোয়ান বা যাতে লোক কি হয় সবাই দিকে খেয়াল রাখে একদম ঠিক বলেছে ফেলান শোন প্রথমে স্বামীর হ্যাঁ চাই না হলে না প্রেম না বিয়ে ভাবি ভাইয়া বললে তো একদিনই বিয়ে হয়ে যাবে তাই না তো কেন বলেছি এটা তো ভাইয়ার কাজ না তোমরা তো দেখছি একেবারে আসর বসিয়ে দিয়েছ তুমি আসো আমরা তো রবিনের বিয়ে নিয়ে কথা বলছি তুমি এখানে বসে চা খাও ভাইয়া কি আর এখন চা খাবে ভাইয়া তো এখন শুধু কফি খান মানে চা আমি এখন সাবার নেব আর প্রতিদিন যেখানে চাদাও সেখানেই চাদাও আজ ইজি কলা জুরুম করব জুরুদিনে তোমার কাপড়গুলো নিচ্ছি কেচে দিব কি বলছো তোমার চার নাস্তা থাকলো কাপড়গুলো নিচ্ছি কেচে দিব ঠিক আছে বেলাল চাচা বেলাল চাচা কও না বউ বালতিতে গুড়া সাবান দিও তো ইমরানের একটা শার্ট আর একটা প্যান্ট এক খুনি দিতেছি কি এটা প্লিজ আমি যাওয়ার পর খুলবেন প্লিজ এবার আমি আসি স্বামী স্বামী দেখ ও কাপড় গুলিয়া আমার चमे, चमे, चमे आमर